নমস্কার বন্ধুরা, আমার তরফ থেকে তোমাদেরকে জানাই শুভ জন্মাষ্টমীর অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। আজকে আবারও নতুন একটি ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো আজকের ব্লগটা কিন্তু অনেক সুন্দর, দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে।
ভিডিওটি তোমরা
আজকে ছিল জন্মাষ্টমী, আর জন্মাষ্টমীর দিন সকালবেলা ঘুম থেকে উঠে পাপানকে খাইয়ে তারপরে কিন্তু ওকে রেডি করে দিয়েছিলাম কৃষ্ণ সাজে। হ্যাঁ, এটা আমি অনেক দিন আগের থেকেই কিনে রেখেছিলাম আর খুব ইচ্ছা ছিল এবার ওকে এইভাবে সাজাবো। তো আমার ইচ্ছাটা পূরণ হয়েছে। খুব টেনশানে ছিলাম যে ও কি সাজবে ওইভাবে, সেজে কি রাখবে। তো যাই হোক, ও খুব সুন্দর করে সেজেছিল আর কিন্তু চুপটি করে বসে অনেক ছবি তুলেছে। কিন্তু ছবি তুলতে গিয়ে যে আমাদের কতটা কষ্ট ভোগ করতে হয়েছে সেটা কিন্তু তোমরা এই ভিডিওতে খুব ভালো করেই দেখতে পাবে। আর এই দিকে দুই রাধা সেজেছে, তাদের এখনও সাজ কমপ্লিট হয়নি। কৃষ্ণর ওইদিকে ফটোশ্যুট প্রায় কমপ্লিট, কিন্তু এইদিকে রাধাদের সাজ এখনও হয়নি। তো যাই হোক, এখানে এই যে পুকুরের ধারে মাছগুলো দেখো, প্রচুর মাছ এই পুকুরে।
হাত দিয়ে দেখো, হাই বাই।
ওই লাইনটা ফাঁকা আছে, ওই লাইনে চলো।
এই ফটোশ্যুট হয়ে যাওয়ার পরে তখন আমার মনে পড়েছে কৃষ্ণের বাঁশিও আনা হয়নি আর মাজার বেলটাও আনা হয়নি। তো আমি দৌড়ে দৌড়ে ঘরে গিয়ে তারপরে কিন্তু এগুলো নিয়ে আসলাম। তো এগুলো নিয়ে আসার পরে ও খুব একটা আর ছবি তোলেনি, তখন ওর আর ভালো লাগছিল না, যেহেতু অনেকক্ষণ সেজেছিল।
হুম হুম ওইভাবে ধরে রাখো।
তো তারপরে ওর আর
আরো চেপে যাও,
হুম।
ভালো লাগছিল না। ও যে
এদিকে চাপ, এদিকে চাপ।
আর এটা হচ্ছে আমার মামা শ্বশুরের
এইটুকুই সাজবে আমি সত্যিই ভাবিনি। ছেলে ও খুব ভালো ছবি তোলে, ওর নিজের ফোন থেকেই ও তোলে, খুব সুন্দরভাবে ও ছবিগুলো তোলে।
ব্যাস, ওখানে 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 ওখানে।
আর ওর কাছে কিন্তু পাপান ছবি তুলতে চায়, আমরা কিছুতেই আসবে না, ও শুধু ওর কাকানের কাছেই ছবি তুলতে
কেউ যদি ওকে বলি আয় ফটো তুলবো,
পোর্ট্রেট ছবি ভালো আসছে।
ভালোবাসে।
আমার দিকে তাকাবে, গোড়ে ঠিক কর।
লাস্টের দিকে পাপান কিন্তু কোনো মতেই আর ওদের সঙ্গে ছবি তুলতে চাইছিল না, কারণ ওর ধৈর্য আর ছিল না, ও অনেকটা সময় ছিল। আর এই দেখো বাঁশিটাও কিন্তু ও জলের মধ্যে ফেলে দিয়েছে।
ওই আগে মামে করে যা।
আমি আর বাঁশিটা তুলতেও পারিনি, কারণ আমি সাঁতার জানি না। তো যাই হোক, তারপরে ওকে ঘরে নিয়ে আসলাম, স্নান করিয়ে আমিও খেয়ে নিলাম, ওকেও খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, কারণ আমাদের একটু বিশ্রাম নিয়ে বিকালে কিন্তু আবার বেরোতে হবে।
কারণ মা পাপানের জন্য অনেক কিছু দুপুরে খেয়েছিলাম কিন্তু পোলাও আর চিকেন।
বিকালে যেতে হবে হচ্ছে বাড়িতে। মা আগে থেকেই ফোনে বলে দিয়েছিল যে কৃষ্ণের ড্রেসগুলো কিন্তু নিয়ে আসবি। এখানে এসে আমি দাদাকে পরিয়ে আমি ক্ষীর ছানা সমস্ত কিছু তৈরি করেছি, ওইগুলো ওকে দেব, বসিয়ে তার পাবো। তো আমরা প্রায় রেডি হয়েই গেছি, এখন আমরা বেরোবো। আর দেখো বেরিয়েই গেছি। আমাদের বাড়ি এখান থেকে বাড়িতে যেতে খুব একটা বেশি সময় টাইম লাগে না। তো যাই হোক, এখন আমরা বেরিয়ে পড়ছি। তো চলে এসেছি, আসার পরে মা সমস্ত কিছু ওকে দিয়েছে, আর আমি কিন্তু সেই ড্রেসটা আনতেই ভুলে গেছিলাম। তো যাই হোক, এটাও ওর নতুন জামা ছিল, তো এটা পরেই ও বসে বসে খেলো। খাই তো নি, শুধু নষ্ট করেছে, ছড়িয়েছে চারিদিকে, একটুও কিছু মুখে দেয়নি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের কোনো একটা ভিডিওতে। তো তত সময় তোমরা ভালো।